বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আল্লাহর রহমতে। এই তো শুরুতেই সবাইকে হলুদ গোলাপের শুভেচ্ছা। গোলাপটা আমার গাছের, আমি গোলাপটা আমার খুব ভালো লাগলো, তাই ছিঁড়ে এনে একটা গ্লাসের মধ্যে পানির ভিতরে ভিজিয়ে নিলাম। আর আজকে আমার ছেলে পাস্তা রান্না করলো, আমরা সবাই খেলাম। আজকে খুব খুশি আমি, আমার ছেলে এত সুন্দর করে পাস্তা রান্না করে আমাদের খাওয়াইলো। এই প্রথম আমি ভাবতেই পারিনি ছেলে এত সুন্দর করে চিজ পাস্তা রান্না করেছে, সাথে চিকেন দিয়েছে। খুবই মজাদার একটা পাস্তা রেসিপি করলো। আর আমি ওইদিকে পাকঘরের কিছু কাজ গুছিয়ে নিলাম, যাতে আমার প্রতিদিন কাজগুলো করা না লাগে। চলুন তাহলে দেখে নিই বন্ধুরা। হ্যাঁ, শুরুতেই বলে নিচ্ছি, যারা আমার ভিডিওটা নিয়মিত দেখছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নিয়েন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। এই তো একটা হাঁড়িতে কিছু পাস্তা সিদ্ধ বসিয়ে দিয়েছে ওইদিকে, আর এইদিকে পেঁয়াজ, কাঁচামরিচ, মুরগির মাংস এগুলো কেটে নিচ্ছে। এই তো পেঁয়াজ কাঁচামরিচ কাটা হয়ে গেছে। আর এই যে মজারালা চিজ নিছে, চিজ দিয়ে চিজ পাস্তাটা করবে আজকে। খুবই মজাদার একটা পাস্তা বানিয়ে নিল। এই তো মুরগির মাংসগুলো কিউব কিউব করে কেটে নিয়েছে। এখানে নিয়েছে mayonnaise, tomato sauce, soya sauce. এই যে পাস্তাগুলো সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছে। খুব সুন্দর করেই পাস্তাটা রান্না করা হয়েছে, খুবই টেস্টি একটা পাস্তা হয়েছে। এইদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ কুচি, এর ভিতরে মুরগির মাংসগুলো দিয়ে ভেজে নিবে। ও নিজে থেকেই রান্নাটা করছে, খুবই মজাদার একটা রান্না হয়েছে। এই তো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছে সিদ্ধ করা পাস্তাগুলো। বন্ধুরা, সবসময় আমার রান্না বাড়া শেয়ার করলাম, আজকে আমি আমার ছেলে পাস্তা রান্না করলো তোমাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আমার ভিডিওটা সবাই পুরো দেখবে, বেশি বেশি লাইক দিবে, কমেন্টস করবে, ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে শেয়ার করবে। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। এই তো পাস্তাটার মধ্যে এখন বাকি মেয়োনিজ, সয়া সস আর টমেটো সসগুলো দিয়ে দিবে, দিয়ে নামিয়ে নিবে। এই তো চিজ দিয়ে দিছে, খুব সুন্দর একটা মজারালা চিজ দিয়ে চিজ পাস্তা বানিয়ে নিল। আমার ছেলের খুবই পছন্দ ওই চিজ পাস্তা, তাই ও করে নিল। আমার হাতে একটু কাজ ছিল, যার কারণে ও নিজেই করলো নিজে থেকে। খুবই ভালো লাগে বাচ্চারা যদি বাসায় এভাবে সহযোগিতা করে তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার ছেলে রান্না করলো, তাই আমি আর শেয়ার না করে পারলাম না, তোমাদের মাঝে শেয়ার করলাম।
আমি ওইদিকে পাকঘরে আমার কিছু কাজ গুছিয়ে নিলাম, প্রতিদিনে যাতে করা না লাগে এইভাবে কাজটা গুছিয়ে নিলে আমার নতুন ভাই বোনের আমার ভিডিওটা দেখলে হয়তো উপকৃত হবে। এই তো আমাদের বাড়ি থেকে কিছু জলপাই নিয়ে আসছে, জলপাইগুলো আমি ভালো করে ধুয়ে ফ্রিজে রাখবো। খুবই ভালো জলপাইগুলো, খুবই বিচি ছোট, গুস্ত বেশি জলপাইগুলাতে। আমাদের নিজের গাছের জলপাই এগুলো
Close till I get up, time is barely
একদম টাটকা, আজকে পাড়া হয়েছে, আজকে দিয়ে গেল। এই তো শুকনা মরিচ চিলি ফ্লেক্স করব আমি। মরিচগুলো বোটা ছাড়িয়ে নিব, নিয়ে চিলি ফ্লেক্স করে রেখে দিলে অনেক দিন খাওয়া যায়। আর প্রতিদিন এই মরিচ ভাজা টাজার ঝামেলা থাকে না, বাচ্চাদের ঘরে মরিচ ভাজার সমস্যা, গ্যাস উঠে। এই তো হাফ কেজি আদা, হাফ কেজি রসুন আমি একসাথে ব্লেন্ডার করে নিব। আর জলপাইগুলো ধুয়ে ফ্রিজে রাখবো পানি জড়িয়ে। কিছু জিরাও একসাথে ব্লেন্ডার করে নিব। জিরাগুলো আমি হালকা টেলে নিয়েছি, ভাজা জিরা। এই কাজগুলো গুছিয়ে নিলে আমরা যারা প্রতিদিন এই যে রান্নাঘরে যে আমাদের ঝামেলায় পড়তে হয় না। এভাবে করেই আমি সবসময় 10-15 দিনের জন্য গুছিয়ে নেই, তারপরে আবার গুছিয়ে নেই। এই তো মরিচগুলো ভাজা হয়ে গেছে। আমি প্রথমেই মরিচগুলি ব্লেন্ডারের ছোটো ঝাড়ের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এই তো অনেক সুন্দর চিলি ফ্লেক্স হয়ে গেল। এখন আমরা যে কোনো খাবারের মধ্যে শুধু বের করে খেয়ে নিব। এই তো আমি একটা কাচের জার নিয়েছি, এটা ছিল আচারের বয়ম, ওটা ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এর ভিতরে এই যে ভরে আমি সবসময় এই বয়মটার মধ্যেই শুকনা মরিচে এভাবে চিলি ফ্লেক্স করে রেখে দেই। এই তো হয়ে গেল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন পেস্ট। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। ভিডিও আজকের মতো এখানেই শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।